আর কতদিন মতো আদা
একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা,
এবার দিয়ে দিতে হবে আগে থেকে জাল করা
সবাই জয়েন হোক তারপর বলছি।
এবার গ্যাসের চুলোটা অন করে দিয়ে ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রাখতে হবে। প্রায় দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিটের মধ্যে ফিফটি পার্সেন্ট মতো চিকেন সেদ্ধ হয়ে যাবে।
ছায়া হয়ে থেকো তুমি সারা
এভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি।
জীবনে, মাথা রেখে হয় যেন মরণ।
চুলোটা অফ করে দিয়ে মুরগির মাংস বা চিকেনগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এভাবে যখনই রান্না করবে মাংসের টুকরোগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নেবে, তাহলে মাংসটা সম্পূর্ণ রান্না হওয়া পর্যন্ত একদম গোটা হয়ে যাবে। এবার দশ মিনিট মতো ছাড়িয়ে ফেলে দিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলেই একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিতে হবে হাফ চামচ গোটা জিরে, গোটা ধনে, আর একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নেব।
এই একটু দেখিয়ে দিই
এইরকম একদম মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো মিক্সিটা সাইডে রেখে দিয়ে একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে চার চামচ মতো সরষের তেল অ্যাড করে নেব।
ফোনটা একটু দে।
এবার সব দিকে কাটাকাটি করতে হবে।
ছায়া হয়ে থেকো তুমি সারা জীবন, তোমার কোলে মাথা রেখে হয় যেন মরণ।
আমি সবসময় তোমার জন্য সেরাটাই বেছে নিই। আমার
একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা।
যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা সম্পূর্ণ অ্যাড করে দিচ্ছি।
Good evening.
তারপর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে কষিয়ে নেব। তেলটা হালকা ছাড়তে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিতে হবে মশলা। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর তার সঙ্গে তার সঙ্গে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর এবার বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার যে মুরগির মাংসগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সমস্ত মুরগির মাংসগুলো দিয়ে দিতে হবে অ্যাড করে দেওয়ার পর মশলা কষিয়ে নিতে হবে। আরও দিচ্ছি আরেকটু কষানো হয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে যায়। আর এক্সট্রা দিয়েছি মুরগির মাংস এক কাপ মতো জল দিয়ে দিলাম। এখানে একটু হবে জল জল
আচ্ছা, চারজন দেখছে। সঞ্জিত বাবু বলছে হাই, হ্যালো। প্লিজ যারা যারা দেখছো একটু লাইক করে দাও।
চারজন দেখছে। সঞ্জিত বাবু বলছে হাই, hello.
আমার লাইভে আসার জন্য thank you সকলকে।
যারা যারা দেখছো।
যারা যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ একটু লাইক করে দাও লাইভটা। তারপরে গল্প শুরু করছি, তারপরে বলছি। দরজাটা একটু দিয়ে দিন।
যারা যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ একটু লাইক করে দাও। এগারো জন দেখছে, প্লিজ একটু লাইক করে দিন। আচ্ছা, সঞ্জিত বাবু বলছে কি করছিস? এই যে বসে আছি, তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। অয়ন খান বলছে আপনার নাম্বারটা দেন। হ্যাঁ নিশ্চয়ই দেবো। আচ্ছা উনিশ জন দেখছে, thank you আমার লাইভে আসার জন্য সকলকে। প্লিজ একটু লাইক করে দাও আমার লাইভটা।
দাদা, এভাবে সত্যি নাম্বারটা দেওয়া পসিবল হবে না, আমার এখানেই একদম।
সবাইকে অনুরোধ করছি প্লিজ আমার লাইভটা একটু লাইক করে দাও। অয়ন খান দেন, হ্যাঁ নিশ্চয়ই। এই তো সবাই আজকে আড্ডা শুরু করলাম, কথা বলি, আলাপ হোক, নিশ্চয়ই দেব, নিশ্চয়ই দেব। আজকে কথা বলছি। সঞ্জিত বাবু বলছে খাওয়া হলো? না, খাওয়া এখনো হয়নি, এখনো অবধি খাওয়া হয়নি। অয়ন খান নাম্বার দেন। হ্যাঁ নিশ্চয়ই দেবো। আজকে গল্প হোক, আড্ডা হোক, চেনা পরিচিত হোক, নিশ্চয়ই দেবো নাম্বার। বন্ধুত্ব হলে নিশ্চয়ই নাম্বার দেবো। তাছাড়া আমি লাইভে আসি, লাইভে আসলেও কথা হবে তোমাদের সাথে। লাইভে আসলে তোমাদের সাথে কথা হবে। প্লিজ আমার লাইভটি একটু লাইক করে দাও, সকলকে অনুরোধ করছি। এখন সবাই কি করছো? সবার খাওয়া দাওয়া কমপ্লিট? রাতের ডিনার সব ডিনার কমপ্লিট হয়ে গেছে? সঞ্জিত বাবু কে কে আসিস? সরি, বুঝতে পারলাম না তোমার কথাটা আমি। অয়ন খান কই দেন না? হ্যাঁ নিশ্চয়ই দেবো দাদা, আজকে সবে মাত্র বন্ধুত্ব হলো, কথা বলি, নিশ্চয়ই দেব। এত তাড়া কিসের, নিশ্চয়ই দেব। আমি আজকে লাইভে এসেছি এমনটা নয়, আবারও আসবো। প্লিজ আমার লাইভটা একটু লাইক করে দাও তোমরা। সবার কি রাতের ডিনার কমপ্লিট? অয়ন খান আমি তো লাইভ থাকবো, আপনি নাম্বার না। হ্যাঁ নিশ্চয়ই দেবো, এত।